Good evening বন্ধুরা। তো আমরা হাঁটতে হাঁটতে চলেছি, আমরা এখন মাঠে যাচ্ছি। প্রিয়াঙ্কা কোথায় যাচ্ছে?
আমি আলু
ও আলু বার করতে যাচ্ছে, ও আলু বার করতে যাচ্ছে।
আলু খাবেন সবাই, আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন।
তো বন্ধুরা তোমাদেরকে বিকেলের মুহূর্তটা শেয়ার করছি। তো আমরা এখন তোমাদেরকে আলু খুলে খুলে বার করে দেখাবো, খুলে বার করে দেখাবো,
अरे कहना क्या चाहते हो?
মানে বাগানের আলু। তো চলো বাগানে কেমন আলু হয়েছে তোমাদেরকে দেখাবো। আর আলু গাছগুলো, বাগানটা আমাদের কত বড় সবটাই দেখাবো। চলো আমি আর
হাতটা তুলে খাওয়া হয়েছে।
আমি আর প্রিয়াঙ্কা যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমাদের প্রবেশদ্বার। আমরা ওরে বাবারে বাবা এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, হ্যাঁ এই কারেন্টের তারটা পায়ে জড়িয়ে গেছিলো। চলো যাই হোক, বিপদ মুক্ত হলাম। তো দেখো আমাদের আলু বাগানে ঢুকে গেছি। তো আলু গাছের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো মরে সাদা। মরার কারণ আছে, এখন বয়স হয়ে গেছে আলু গাছে, ওর জন্য মরে গেছে। আলু খোলার সময় হয়ে গেছে, ওর জন্য মরে গেছে। তো আলুগুলো কেমন হয়েছে দেখবো। প্রিয়াঙ্কা খুলবে আলু। প্রিয়াঙ্কা উরি, আমার ভাগনা আলু বার করে ফেলেছি। দেখি এটা কার আলু? মাটিতে আলু বার করেছি নাকি গাছের আলু?
মানে
তো হ্যাঁ, ভাগ্যিস বেঁচে গেছি। এই আলুগুলো অন্যরকম দেখে আমি ভাবলাম আলু বার করে ফেলেছি। এই দেখো বন্ধুরা, আমার ভাগনা হাত দিয়ে আলু বার করে ফেলেছে। এই কটা, তিনটে চারটে আলু। দেখো এবছর আলু ভালো হয়নি, আগের বছরের তুলনায় এবছর একদমই ভালো হয়নি।
ভালো হয়নি এবছর আলু, আর মতো কম
গাছ কিন্তু ভালো হয়েছিল, সে তুলনায় আলু একদম ভালো হয়নি। দেখতে পাচ্ছ আলু বাগানটা অনেকটাই বড়।
আমি হেঁটে হেঁটে করতে পারবো।
এটা ক বস্তা আলু লাগানো হয়েছিল?
দেড় মাস
দু বস্তা আলু, দু বস্তা আলু লাগিয়েছিল। এই ভাটিটা এক বস্তা আর এই ভাটিটা এক বস্তা, দু বস্তা আলু লাগিয়েছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কোথায়?
এই দেখো কত বড় আলু।
ইটেন হবে
হ্যাঁ
একটা আলু তুলে নিয়ে ইটেন হবে।
ওইটা একটা মাথা তো নুনু, একটা মাথায়, একটা মাথায় এই কটা আলু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বছরে একটু অনেকটা কম।
এই আরও আছে, আরও আছে, আর নেই তো?
না কি করতে রাখো না না ইন্দে বাকি আছে।
হ্যাঁ, হাত দিয়ে টেনে বার করে নিচ্ছে। এটা এই মোবাইলটা রেখে দিয়ে আসো, যা।
না আমি হেঁটে হেঁটে উঠতে পারবো না, তুমি হেঁটে হেঁটে ওঠো। আমি কোনো আলু মানে মার করে নিলে নুনে দেবো।
ওরে বাবা,
এ না, আমি কোদাল দিয়ে খুলে দিচ্ছি, তাড়াতাড়ি হবে। হ্যাঁ কোদাল দিয়ে খুলে দেবো।
এ কটা হয়েছে?
আমার ভাগনা একাই একশো, ও হাত দিয়ে এক বস্তা আলু খুলে দেবে মনে হচ্ছে।
কারণ আমি আমি হেঁটে হেঁটে
আমরা আলু খুলছি, প্রচুর, এই তো প্রচুর পরিমাণ আলু হয়েছে তো, দেখতে পাচ্ছ না?
একটা একটা গাছে খুলছে আলু নেই, আলু নেই, এটা মিস্টেক। এই গাছটা একদম আলু হয়নি। এই গাছটা দেখো, এটা মরা গাছে আলু নেই, একদম ভালো হয়নি আলু। চারটে আলু, কচি কচি চারটে আলু। এই লাইনটা পুরো একদম বাঁশ। এই দেখো একদম গোল গোল আলু।
আলু কি লম্বা হয় নাকি?
হ্যাঁ এই তো, এই গাছগুলো আলু নেই, এই তো আলু বাড়াইছি। এই দেখো,
এরকম যদি হইতো তো।
হ্যাঁ এরকম যদি প্রত্যেকটা গাছে আলু হতো অনেকটা আলু হতো। আলুর সাইজ, হ্যাঁ আলু খুলতে খুলতে দম হাঁপিয়ে গেল, আলু দেখা নেই। এই দেখো, বলছিলাম না তোমাদেরকে আলু বার করে দেখাবো, এই দেখো আলু বার করেই দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আলু বার করে দেখাচ্ছি। এবারে প্রিয়াঙ্কা কাজে ফাঁকি মারছে খুব। হ্যাঁ এবার আলুগুলো গুঁড়োবে প্রিয়াঙ্কা। আমি খোলার দায়িত্ব খুলে দিয়েছি, প্রিয়াঙ্কা আলুগুলো গুঁড়িয়ে নিচ্ছি।
আরে এখানে প্রিয়াঙ্কা, এখানে দীপিকা।
হ্যাঁ এখানে
দীপিকা দেখো এখানে ইয়ে করছে, টমেটো খাওয়ার জন্য খুব অস্থির করছে। দীপিকা কি হচ্ছে?
এই দেখো টমেটো, এই টমেটো, এই রসগোল্লাটা দেখি, এনে নু রসগোল্লাটা খাও। এই দেখো, এ নু,
হুম
জেঠু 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 কি বলে?
এই তো এই তো, রসগোল্লা খাচ্ছে, রসগোল্লা। দেখো টমেটো খাচ্ছে, টমেটো খেয়ে এত খুশি, প্রচন্ড পরিমাণে খুশি টমেটো খেয়ে। না না যে দাদুর বাগানে, বড় দাদুর বাগানে টমেটো বলে বেশি ভালো লাগছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো বাগান, এখন টমেটো খাওয়ার লোক নেই, বাগানে কত টমেটো,
আমি দুটা খাইছি, তিনটা। ঠিক
লাল টুকটুক করছে টমেটো।
দেখছো, আমি তো একবার ধরে নেবো।
এখন টমেটো বাজারও নেই। কত করে বলতো কাকি এখন টমেটো?
এক টাকা।
এক টাকা কিলো। এখন কত সুন্দর সুন্দর লাল টুকটুকে টমেটো।
ও মামি, মামি গো,
ও হো হো,
এখন এক বস্তা বেগুন পঞ্চাশ টাকায় পাওয়া যাবে।
মামি গো, এই দেখো,
মানে
হুম,
মামি গো, এই তো ধরি।
দেখো এইটা দেখা।
আলুগুলো গুঁড়ি নাও তাড়াতাড়ি।
আলু নুড়ি নুড়ি
হ্যাঁ হ্যাঁ, গোড়া আলুগুলো। ক লাইন খোলা এলো মোট? তেরো চোদ্দো লাইন, এক প্যাকেটও আলু হয়নি।
আলু আমি
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আলু খুলতে খুলতে কেলি কালীপদ হয়ে গেছি। প্রিয়াঙ্কা দেখো আলু গুঁড়িয়ে কালীপদ, দুজনে কালীপদ। আর আমাদের এই যে কাস্টমার আসছে মাঠ দিয়ে হাঁটতে হাঁটতে, হ্যাঁ একদম অন্ধকার হয়ে গেছে।
আলু লাট মেরে
আলু বিক্রি হবে এই আলুটা, এই যে এই কাঁড়িটা, হ্যাঁ এইটা। হ্যাঁ কি
এমনি আনে ওই আলু নেবে না আলু।
আমি এক জায়গায় এই ধারে খালে উঠি ভর্তি হয়েছে। ওই কাকার এই যে আইলটা এই লম্বা করে এই যে পুরাটা তুললে আমার বোধহয় খাওয়ার জায়গা রয়ে।
এ চিংড়ি শাকগুলো কি রিম্পা তুললো একা? হ্যাঁ
ও মা, তুমি রিম্পার ভাইকে লাগছে না?
আলু আলু ভালো হয়েছে
এই তো, এই সেখান থেকে এতটা খোলা হয়েছে এই আলুটা।
এটা মরা না।
সেখান থেকে না, আলু ঘর লিয়েছি,
আরে ওই যে জুতার কাইনু কাঁচা মাটি দেখো না, এই আলু দিব্যি করে কইটি এই আলু না, ওই জন্য কাঁড়ি করে রাখছি দর্শনীয়।
এই আলুটা ঘর লিয়েছি। আলু ভালো হয়নি তো এবছর, আমার বোধহয় খোলা হয়নি, ভালো লাগেনি এবছর আলু ভালো হয়নি, যার হয়েছে তার ভালোই।
মা আলু আলু আনতে বস্তালা চলে আসে। ভরো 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 আলু ভরো। আলুর সাইজ একদম ভালো হয়নি বলছে,
এটা যেটা ঢালা আছে তাই
ছোটো সাইজের আলুটা বেশি, এই আলুর সাইজটা বেশি।
আর বছরে ছ বস্তা, বছর মানে বস্তা তার হয়,
এক বস্তায় তো এক বস্তা বস্তা ছাড়ে মানে যা হয়েছে।
হুম
আর বছর ছ বস্তা হয়েছে।
ভরো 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 আলু ভরো, সন্ধ্যা হয়ে গেছে, আলু ভরো আলু ভরো।
শুধু কাজ করবে, শুধু খাবে আলু বেশি বেশি।
ও মা, তোমার বাপের আলু খুব বড় দেখো।
হুম, আরে এই বৌমা শুধু আলু খাবে,
আলু।
কাঁড়ি কাঁড়ি আলু খাবে, তাড়াতাড়ি পুরো
হ্যাঁ পুরো ভরো ভরো ভরো, অন্ধকার হয়ে গেছে এক
এক বস্তা আলু তোমার ঝিবাটা রাখলাম পুরো আগে তাড়াতাড়ি।
একদম ঝপঝপ ভরো।
আমাদের দশ কিলো হলে হবে, তোমার এক বস্তা লাগে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আলু এই বছর একদমই ভালো হয়নি, বুঝতেই পারছো। প্রায় বারো লাইন মতো খুলে এই আলুটা পেয়েছি। হ্যাঁ দেড় প্যাকেট মতো আলু হবে না, দেড় প্যাকেট মতো আলু হবে, আর বেশি হবে না।
বস্তা আলু।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। বুঝতেই পারছো অন্ধকার হয়ে গেছে, আর বাড়ি যেতে হবে, এগুলো তাড়াতাড়ি করে ভরে নিই।
তোর বাবা আর বলে আমি ঠেলালি আবার
আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.
ঘুমাইলে।